আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেউ কোনো অপরাধ করেনি এমন অপরাধ তার নামে প্রচার করাই হচ্ছে অপবাদ বা তুহমত। এটি এমন এক ভয়ঙ্কর ব্যাধি যা মানুষের সম্মান ও সুনাম সুনামকে মুহূর্তেই বিনষ্ট করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য যা শোনে তা বলে বেড়ানোই যথেষ্ট। আমরা প্রায় এক হাদিসের তোয়াক্কা না করে কিংবা না জেনে অপপ্রচার করি, যার দরুন নিরপরাধ ব্যক্তি বহুমুখী ক্ষতির সম্মুখীন হয়। ইসলামের ইতিহাসে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র স্ত্রী হজরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে মুনাফিকরা ব্যভিচারের অপবাদ রটিয়েছিল, যা ইতিহাসে অপবাদের ঘটনা নামে পরিচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে যাওয়ার প্রাক্কালে তার স্ত্রীগণের মধ্যে সফর সঙ্গী হিসেবে কাকে নেবেন লটারির মাধ্যমে তিনি তা নির্বাচন করতেন। এবার লটারিতে হজরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম উঠেছে। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে যুদ্ধে বের হন। যুদ্ধ থেকে ফেরার পথে কাফেলা এক জায়গায় দাঁড়ায়। নির্দিষ্ট সময় পর কাফেলা যখন আবার রওনা হবে, তখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার হার হারিয়ে খুঁজছিলেন। কাফেলা তাকে রেখেই চলে যায়। পরবর্তীতে সেই পথে সাফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এতে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পান। তিনি তাকে নিরাপদে মদিনায় পৌঁছে দেন। এই ঘটনাকে কেন্দ্র করে ইসলামের শত্রু ও মুনাফিকদের সর্দার আবদুল্লাহ ইবনে ওবাই নবীজির পরিবারের নামে মিথ্যা অপবাদ রটানোর মোক্ষম সুযোগ পেয়ে বসে। সামান্য ঘটনাকে নিজের মতো রটিয়ে মন গড়া অপপ্রচার করে, যা মদিনার চরম উত্তেজনার জন্ম দেয়। সমাজের কিছু ব্যক্তিবর্গ মুনাফিকের ঘৃণিত অপপ্রচারে প্রভাবিত হয়ে পড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধরনের অপ্রত্যাশিত অপবাদ রটানোকে কষ্ট পেলেও সত্যতা উদ্ঘাটনের জন্য ধৈর্য ধারণ করেন। আল্লাহর পক্ষ থেকে কোনো নির্দেশনা আসার অপেক্ষা করতে থাকেন। অবশেষে এক মাস পর অপেক্ষার অবসান ঘটে। আল্লাহ তাআলা কোরআনে সূরা নূরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নির্দোষিতা স্পষ্টভাবে ঘোষণা করেন এবং মিথ্যাচারকারীদের কঠোর শাস্তির ইঙ্গিত দেন।
এতে এক মাস যাবৎ মদিনায় যে অশান্তি ও আশঙ্কার ঝড় ঝাপটা বয়ে গেছে তা স্পষ্ট হয়ে যায়। অন্যদিকে ইসলামের শত্রু আবদুল্লাহ ইবনে উবাই চূড়ান্ত লাঞ্ছিত ও অপমানিত হয়। ইসলামের ইতিহাসে এই ঘটনা অপবাদের ভয়াবহতার এক জ্বলন্ত উদাহরণ। অপবাদ এক ভয়ঙ্কর ব্যাধি, যা শুধু ব্যক্তির মাঝেই সীমাবদ্ধ থাকে না, ব্যক্তি থেকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়ে। তাই সত্য মিথ্যা যাচাই না করে কোনো কিছু প্রচার করা থেকে বিরত থাকা আমাদের নৈতিক ও ধর্মীয় দায়িত্ব। আল্লাহ তাআলা সবাইকে অপবাদ থেকে রক্ষা করুন, আমিন।